সাপ পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং চমৎকার জীবগুলোর মধ্যে অন্যতম। প্রাকৃতিক সৌন্দর্য, রং ও প্রকৃতি অনুযায়ী কিছু সাপ সত্যিই অত্যন্ত সুন্দর। বন্ধুরা, আজকে আমরা ৫টি এমন সাপের সম্পর্কে জানব যেগুলো সৌন্দর্যের দিক থেকে অনন্য। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি বাংলা টিউব চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি Subscribe করে বেল আইকনটিতে ক্লিক করে দিন। Number 1, king cobra. King cobra সাপগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং সুন্দর সাপ হিসেবে পরিচিত। এটি বিশ্বের সবচেয়ে লম্বা বিষাক্ত সাপ। এর দৈর্ঘ্য 18 ফুট পর্যন্ত হতে পারে, যা একে ভীতিকর এবং সম্মানজনক দুটি বৈশিষ্ট্যই দেয়। কিং কোবরার গাঢ় বাদামি, কালো এবং সবুজ রঙের সমন্বয়ে অসাধারণ দৃষ্টিনন্দন একটি বাহার থাকে। এর মাথার ওপরের অংশ স্বতন্ত্র একটি চিহ্ন থাকে, যা এ সাপকে আলাদা বৈশিষ্ট্য দেয়। যখন এই সাপ ভয় পায় তখন সে নিজের গলা ছড়ায়, যা দেখতে অনেকটা ছাতা বা মাথার মুকুটের মতো লাগে। সৌন্দর্যের পাশাপাশি কিং কোবরার একটি চমৎকার বৈশিষ্ট্য হলো এর বুদ্ধিমত্তা। এটি শিকারের সময় পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে পারে, যা অন্যান্য সাপের চেয়ে এটি অনেক বুদ্ধিমান করে তোলে। Number 2, green tree python. এটি অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া এবং নিউগিনি অঞ্চলে বসবাস করে। এই সাপ গাছে বসবাস করতে পছন্দ করে এবং তার রঙের কারণে সহজেই গাছের পাতার মধ্যে লুকিয়ে থাকতে পারে। Green Tree Python যখন শিশু থাকে তখন তাদের রং হলুদ বা লাল হতে পারে, যা পরে ধীরে ধীরে সবুজ রঙে পরিণত হয়। এটি একটি অত্যন্ত নমনীয় এবং কৌতূহলী সাপ, যা দেখতে খুবই আকর্ষণীয়। এই সাপ সাধারণত ছোট স্তন্যপায়ী। গ্রিন টি পাইথনের উজ্জ্বল সবুজ রং এবং গাছের সাথে একীভূত হওয়ার দক্ষতার জন্য অসাধারণ। এই সাপ গাছে বসবাস করতে পছন্দ করে এবং তার রঙের কারণে সহজেই গাছের পাতার মধ্যে লুকিয়ে থাকতে পারে। Green Tree Python যখন শিশু থাকে তাদের রং হলুদ বা লাল হতে পারে, তবে পরে ধীরে ধীরে সবুজ রঙে পরিণত হয়। Number 3, blue krait. Blue krait এক ধরনের বিরল এবং বিষাক্ত সাপ, যা বিশেষত নীল রঙের জন্য বিখ্যাত। দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে এই সাপ পাওয়া যায়। এদের দেহের ওপর সাদা ও নীল রঙের বাধাই দেখতে অসাধারণ লাগে। এই সাপের বিষ অত্যন্ত শক্তিশালী এবং তার কামড় প্রায় মারাত্মক হতে পারে। তবে এর সৌন্দর্য সত্যিই মুগ্ধকর। এই সাপ সাধারণত রাত্রিকালীন এবং দিনের বেলায় কম দেখা যায়। ব্লু ক্রেটের একটি অনন্য বৈশিষ্ট্য হলো এরা শান্ত ও নিঃশব্দ স্বভাব। এটি সহজে আক্রমণ করে না এবং প্রাকৃতিক পরিবেশে থাকতে পছন্দ করে। তার গায়ের রং ও বৈশিষ্ট্যের কারণে এই সাপকে প্রকৃতির এক আকর্ষণীয় সৃষ্টি বলা হয়। Number 4, reticulated python. এটি বিশ্বের সবচেয়ে লম্বা সাপ হিসেবে পরিচিত এবং এটি একটি চমৎকার সুন্দর সাপ। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে পাওয়া যায়। এদের দেহ জ্যামিতিক আকারের দাগ থাকে, যা দেখতে অত্যন্ত সুন্দর এবং বৈচিত্র্যময়। দাগগুলো হলুদ, সোনালী, বাদামি ও কালো রঙের মিশ্রণে তৈরি হয়। রেটিকুলেটেড পাইথনের এই সুন্দর বাহারি প্যাটার্ন একে অন্যান্য সাপের থেকে আলাদা করে তোলে। রেটিকুলেটেড পাইথন বিষাক্ত নয় এবং এরা মূলত শিকার ধরে চেপে ধরে। তার দৈর্ঘ্য ও আকৃতির কারণে এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সাপ বলে বিবেচিত হয়, তবে তার সৌন্দর্য আর আভিজাত্য অতুলনীয়। নাম্বার 5, sunbeam snake হলো তার অসাধারণ ইরিডিসেন্ট রঙের জন্য বিখ্যাত। এই সাপের গায়ের রং এক ধরনের প্রিজম্যাটিক প্রতিফলন দেখা যায়, যা সূর্যের আলোতে রঙিন বর্ণালী তৈরি করে। যখন আলো তার গায়ে পড়ে তখন এটি রঙের এক অসাধারণ খেলা তৈরি করে।
যা সত্যিই মনোমুগ্ধকর। এই সাপ সাধারণত কালো বা ধূসর হয়, তবে তার ইরিডিসেন্ট রঙের কারণে এটি সাপ প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। sunbeam snake বিষাক্ত নয় এবং এদের সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়াতে পাওয়া যায়। তারা মাটি বা পাতার নিচে লুকিয়ে থাকে এবং শিকার করে ছোট প্রাণী। এর অদ্ভুত সুন্দর রঙের কারণে এ সাপ প্রকৃতির অন্যতম সুন্দর সৃষ্টি। এই ৫টি সাপ পৃথিবীর অন্যতম সুন্দর সাপ হিসেবে বিবেচিত হয়। তাদের রং, প্যাটার্ন এবং আকার প্রাকৃতিক বৈচিত্র্য ও শৈল্পিক সৌন্দর্যের এক অভূতপূর্ব উদাহরণ। প্রতিটি সাপের নিজস্ব বৈশিষ্ট্য ও চমৎকার রূপ রয়েছে, যা তাদের বিশেষ এবং আকর্ষণীয় করে তুলেছে।